নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে যে একটা স্কিল পেপার রয়েছে, অর্থাৎ এস ই সি এ টু, অর্থাৎ ব্যবহারিক বাংলা ওয়ানের তোমাদের রয়েছে চলচ্চিত্র। তিনটে চলচ্চিত্র রয়েছে তোমাদের, ক্ষুধিত পাষাণ, বাড়ি থেকে পালিয়ে আর পথের পাঁচালী। আজকের আমি আলোচনা করব, নোটসটা দেব ক্ষুধিত পাষাণ চলচ্চিত্র থেকে। তপন সিংহের পরিচালনায় চলচ্চিত্রায়িত হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ক্ষুধিত পাষাণ। এই ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রের নোটসটা আমি দিয়ে দিচ্ছি। কোশ্চেনটা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ক্ষুধিত পাষাণ যখন তপন সিংহের পরিচালনায় চলচ্চিত্রায়িত হলো, তখন দুয়ের মধ্যে যে তফাৎ বা ফারাক তৈরি হলো সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ক্ষুধিত পাষাণের সঙ্গে তপন সিংহের পরিচালনায় চলচ্চিত্রায়িত ক্ষুধিত পাষাণের যে পার্থক্য সেটা সম্পর্কে আলোচনা। আমি আলোচনাটা করে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করে দাও। নোটসটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, খাতায় তুলে নেবে, খুব ইম্পর্টেন্ট অ্যান্ড এসেনশিয়াল। আমি একটা নোটস দিয়ে দিচ্ছি। দেখো, উপন্যাস বা গল্পে ঘটনার গতি কেবলমাত্র পাঠ্য। চলচ্চিত্রে ঘটনার গতি চলমান সময়ের সঙ্গে সঙ্গে অগ্রসর হতে থাকে। চলচ্চিত্রের মধ্যে দেখা যায় অবিরাম গতি। তবে উপন্যাস এবং চলচ্চিত্র উভয়েই সময়ভিত্তিক শিল্প মাধ্যম। তবে সাহিত্য কল্পনায় দেখা যায়, অন্যদিকে চলচ্চিত্র প্রত্যক্ষভাবে চোখে দেখা যায়। রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছাড়াও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বনফুল, প্রেমেন্দ্র মিত্র প্রমুখ কথাসাহিত্যিকদের সৃষ্টি প্রতিমা নিয়ে অনেক চলচ্চিত্র রচিত হয়েছে। তপন সিংহ লিখেছেন, বাংলা ছবি প্রচণ্ডভাবে সাহিত্য নির্ভর, কিন্তু এইসব সাহিত্যিকদের মূল বক্তব্য থেকে ছবি সরে গেছে, জীবনবোধ কোথায় তলিয়ে গেছে, সবটাই ওপর ওপর ভাষা ভাষা, শুধু প্লটটুকু বের করে নেওয়া। রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কাজ করতে মনস্থির তপন সিংহ, যদিও সেই সেই কাজটি করার সময় অনেকেই বাধা দেন। তিনি লিখেছেন, আমি যখন কাবুলিওয়ালা ছবি করা স্থির করলাম তখন কত যে বাধা এসেছিল তার ঠিক নেই। নরেশ মিত্র আমাকে বলেই ফেললেন, তাও আবার ছবি শুরুর দিন, ওহে রবীন্দ্রনাথ অত সোজা নয়। বাইরে চুপ করে হজম করলেও মনে মনে বললাম, আপনি গোরার শ্রাদ্ধ করেছেন বলে সবাই যে ভয় পিছিয়ে যাবে এমন কোনো যুক্তি নেই। গোরা বলতে রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাস।
ইতিমধ্যে রবীন্দ্রনাথের একাধিক উপন্যাস ও গল্পের চলচ্চিত্রায়ন হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বন করে চলচ্চিত্র নির্মাণের কাজ সহজ না হলেও এই কাজটি করতে মনস্থির করেন তপন সিংহ। মূল গল্পকে ঠিক রেখে তিনি চলচ্চিত্রের অসামান্য একটি রূপ তুলে ধরেন। উনিশশো ষাট খ্রিস্টাব্দে মুক্তি পায় ক্ষুধিত পাষাণ। গল্পের মধ্যে অতীন্দ্রিয় রহস্য চেতনা ধরা দেয়। একটি রোমাঞ্চকর ভয়াবহ পরিবেশ ছবির মধ্যে রক্ষিত হয়। অভাবনীয় ব্যবসায়িক সাফল্য লাভ করেন পরিচালক। বেশ সুন্দর সুন্দর দৃশ্যক্রম এখানে রয়েছে, বেশ কিছু ভালো কম্পোজিশনও রয়েছে। চলচ্চিত্রের পর্দায় গল্প জমানোর কৌশলও আয়ত্ত করেন পরিচালক তপন সিংহ। ক্ষুধিত পাষাণ ছবিটির সাবটাইটেল করার জন্য তপনবাবু লন্ডন যান। রাঁচিতে এই ছবিটি মুক্তি লাভ করে। আবহ সঙ্গীত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করে। নৃত্যগীত এবং সংলাপের যথাযথ রূপ ধরা পড়ে। ঘোড়ার পায়ের দৃশ্য এবং ধাবমান ঘোড়ার পায়ের শব্দ তুলে ধরতে পরিচালকের মুন্সিয়ানা চোখে পড়ে। সঙ্গীতের যথাযথ প্রয়োগ হওয়ার ফলে একটি চমৎকার আবহ তৈরি হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষুধিত পাষাণ গল্পের ভাষা বেশ চমৎকার। তার গল্প লেখার একটি অন্যতম স্টাইল হলো গল্পের ভাষা কবিতার মতো পড়তে ভালো লাগে। ফলে সেই কাব্যধর্মী সাহিত্য নির্মাণকে চলচ্চিত্রের মধ্যে তুলে ধরা রীতিমতো কঠিন ব্যাপার। সেই অনায়াস সাধ্য কর্মটি সুসম্পন্ন করতে পেরেছিলেন পরিচালক তপন সিংহ। রবীন্দ্রনাথের গল্পকে তিনি একক একটি কাহিনীতে রূপদান করতে পেরেছেন। তবে অনেক ক্ষেত্রে মূল গল্প থেকে সরে এসেছে এই ছবিটি। অরুণ কুমার রায় সুলিখিত অসামান্য এক গ্রন্থ হল রবীন্দ্রনাথ ও চলচ্চিত্র। এই গ্রন্থে স্পষ্টই বলা হয়েছে, ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রটি দেখে দর্শকদের মনে যে ভয়ের আবর্ত তৈরি হয়েছিল মূল গল্পে তেমনটি ছিল না। অর্থাৎ পরিচালক এখানে রবীন্দ্র গল্প থেকে সরে এসেছেন। রবীন্দ্রনাথ কোনো অর্থেই ভয়ের গল্প লিখতে চাননি। পরিচালক অবশ্যই একটি ভয়ের আবহ তৈরি করে নিয়েছেন। তবে স্বীকার্য যে পরিচালক এমন কয়েকটি বিষয় রেখেছেন যেগুলি বেশ চমকপ্রদ, যেমন মাথার টুপিটি উড়ে গেলে তাকে ধরতে যাওয়া দৃশ্য, ইরানি তরুণীর আহ্বানে মাসুল কালেক্টর তার পিছন পিছন যেভাবে যাত্রা করে। এছাড়া গানের চমৎকার প্রয়োগ করেছেন পরিচালক তপন সিংহ। এই চলচ্চিত্রের মধ্যে একটি অসামান্য ভগ্ন প্রাসাদের ছবি আছে। ক্যামেরার দুর্দান্ত প্রয়োগ সাফল্যে প্রাসাদটি জীবন্ত হয়ে উঠেছে। এই চলচ্চিত্রটি দেখার সময় রবীন্দ্রনাথ ঠাকুরের মূল গল্পটির কথা মনে আসে। পরিচালক অদ্ভুত এক আলো আঁধারের পরিবেশ সৃজন করেছেন। ওস্তাদ আলী আকবর খানের মুন্সিয়ানা ধরা পড়েছে এই চলচ্চিত্রে। এই প্রসঙ্গে স্মরণীয় যে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পকে তপন সিংহ চলচ্চিত্রায়িত করার সময় মূল গল্প থেকে অনেকখানি সরে এসেছেন। বিশেষ করে চরিত্রের মধ্যে একটি ভীতির সঞ্চার দেখা যায় চলচ্চিত্রে, মূল গল্পে যদিও সেটি ছিল না। আসলে চলচ্চিত্র যেহেতু একটি নির্দিষ্ট সময়কে তুলে ধরে এবং দর্শককে গুরুত্ব দেয়, সেহেতু সাহিত্যকে নিজের মতো করে পরিবর্তন করে নেওয়া ছাড়া উপায় কোথায়? এইটুকু স্বাধীনতা একজন পরিচালককে তো দিতেই হয়। তাহলে এই গেল নোটসটা, তোমরা এটা খাতায় লিখে নাও, নিয়ে পড়াশোনা করবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আমি সমস্ত কিছু তোমাদের দিয়ে দেবো, চ্যানেলের সঙ্গে থাকবে।